পোশাকটা আমার একটা পোশাক রাখার জন্যই আমার আলাদা বাসা আছে। সো সেই বাসায় আমার শুধু সব শোকেস শোকেস সব পোশাক আছে, সব কালেকশন আছে। আপনাদের সবাইকে নিয়ে আমি সেই পোশাকেরও একদিন একটা এক্সিবিশন করব। আমি I don't want to be Michael Jackson or something like that. I wanted to be Adolf Khan. I want to be Adolf Khan এবং আমি ভবিষ্যতে এডলফ খান হয়ে যদি জন্ম নিতে হয়, তো আমার ভক্তদের জন্য যদি বলি, আমার ভক্তরা খুব লক্ষ্মী, খুব ভালো, আমাকে ভালোবাসে। সো ওদের জন্যই আজকে আমি এডলফ খান। সো সবাইকে আমার অনেক ভালোবাসা এবং আমি চাইবো আমার মৃত্যু শেষ দিন পর্যন্ত যেন আমার এই ভক্ত অনুরাগী, আমার যত ওয়েল উইশার ভাই, ব্রাদার, বন্ধু বান্ধব সবাই যেন আমাকে মৃত্যু শেষ দিন পর্যন্ত ভালোবাসে।
আরেকটা ব্যাপার ভাইয়া একটু জানতে চাই, সেটা হলো যে আপনি যে ড্রেসগুলো পরেন, এটা খুবই, আমরা জানি যে এটা খুবই এক্সপেন্সিভ হয়, অনেক ভালো হয়, কিন্তু এই ড্রেসগুলো দ্বিতীয়বার আপনি পরেন না, মানে এই ব্যাপারটা একটু জানতে চাই।
না, এডলফ খান মানেই তো এক্সপেন্সিভ, এক্সক্লুসিভ। আর এডলফ খান এক জায়গায় পা দিবে, সেটার জন্য সে রিসার্চ করে, অনেক স্টাডি করে যে এই প্রোগ্রামটা এরকম, এই প্রোগ্রামের জন্য আসলে আমার কিভাবে সেখানে যাওয়া উচিত। আমি মিলাদে যখন যাই মিলাদের মতো করে যাই, আমি যখন মাদ্রাসায় বাচ্চাদেরকে খাওয়াই তখন আমি একরকম, আমি যখন গ্রুমিং ক্লাসে তখন আমি একরকম, আমি শুটিং সেটে একরকম, আমি যখন ফ্রেন্ডস বা ফ্যামিলির সাথে তখন আমি খুবই ক্যাজুয়াল। আবার আমি যখন এ ধরনের এরকম অ্যারেঞ্জ করা কোনো গ্র্যান্ড প্রোগ্রামে বা গ্র্যান্ড লঞ্চিংয়ে ডেফিনেটলি আমি আমার সিগনেচারটাকেই, আমার লুক, সিগনেচার লুকটাকেই আমি প্রায়োরিটি দেই। That's the main thing.
ভাইয়া
দ্বিতীয়বার পোশাকটা পরেন না, মানে এই ব্যাপারটা একটু খোলাসা করুন।
দ্বিতীয়বার পোশাকটা পরি না, এটা আসলে পরি না, আসলে পরি না, এটার কোনো ব্যাখ্যা নাই আসলে। এটা শুনতে আসলে বিলাসিতা শোনায়, আল্লাহ বিলাসীদের পছন্দ করে না। তারপরও বলবো যে আল্লাহ হয়তো বা আমাকে এভাবে করেই করার তৌফিক দান করেছে, বা আমার আর্নিং বা আমার সব কিছু মিলিয়ে। সো চলছে, পড়ছি, দেখা যাক। আমি চাই আমার পোশাকটা নিয়ে না, বা আমি এক পোশাক দ্বিতীয়বার পরি তা নিয়ে না, আমার পোশাক যেন একটা রিমার্কেবল একটা স্টেপ ফেলে, বা পরবর্তী প্রজন্ম যেন এই ফ্যাশনটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়, তারা যেন এডলফ খানকে মনে করে যে এটা এডলফ খান একজনই ছিলেন। সো আমার কাছে হয়তো বা ওইটাই আমার কাছে মুখ্য।
ভাইয়া আমার লাস্ট প্রশ্ন হচ্ছে যে আপনার ড্রেস আপের মধ্যে মাইকেল জ্যাকসন একটা ভাব আছে, মানে সব ড্রেস আপের মধ্যে, এর কারণ কি?
মাইকেল জ্যাকসন কখনো এই ধরনের পোশাক পরতেন না, এটা ভুল কথা। আমি একটু প্যারিস ফ্যাশন উইক বা মিলান টিলানের ওইসব ওই পাশ্চাত্যের বা বলিউডের একটু টাচে পোশাক আশাক পরি। উনার প্রতি আমার শ্রদ্ধা আছে, মাইকেল জ্যাকসনের অসংখ্য ভক্ত, তাকে আমার পছন্দ। বাট আমি I don't want to be Michael Jackson or something like that. I wanted to be Adolf Khan. I want to be Adolf Khan এবং আমি ভবিষ্যতে এডলফ খান হয়ে যদি জন্ম নিতে হয় তো এডলফ খান হয়ে জন্ম নেব আর কি।
Thank you. Arranger ডাকছে, এই ভাই অ্যারেঞ্জার ডাকছে।
এই যে আসো, বলো। হ্যাঁ, পোশাকটা আমার একটা পোশাক রাখার জন্যই আমার আলাদা বাসা আছে। সো সেই বাসায় আমার শুধু সব শোকেস শোকেস সব পোশাক আছে, সব কালেকশন আছে। আপনাদের সবাইকে নিয়ে আমি সেই পোশাকেরও একদিন একটা এক্সিবিশন করব।
হুররাম আপু কেমন?